Hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. তো দেখতেই পাচ্ছ এখন বাজে ভোর ছটা, আমরা বেরোচ্ছি, আমরা যাচ্ছি মামবাড়ি। তো মামবাড়ি যাবার উদ্দেশ্য হচ্ছে কালী পুজো। এর আগে মামবাড়ির ব্লগ তোমাদের দেখিয়েছিলাম প্রায় দেড় বছর আগে আমার মামার ছেলে দাদার বিয়ের উদ্দেশ্যে। তো সেই জায়গাতেই যাচ্ছি। জায়গাটি হলো ত্রিশালন গ্রাম, জেলা বাঁকুড়া। তো যাওয়া নিয়ে কিছু গল্প তোমাদের বলি।
কিলাই রক্ত খায়, চোদ্দ কিলাই রক্ত না পেয়ে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেবো। ই আ আ আ, বা হাতে মুন্ড, গা হাতে খায়, কিছু দশ পাঁচটা
তলোয়ার তলোয়ারটা দেখা, একদম একদম খুব ভালো।
সব মুখে টান, সব মুখে টান।
ফার্স্ট সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে আমরা দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে ছিলাম। ছটার সময় দেখলে বেরিয়েছি, তারপর থেকে ছটা পনেরো থেকে কোনো বাস নেই, মানে কোনো বাস বর্ধমান যাবেই না, শ্যামলী, ডলফিন কিচ্ছু যাবে না। লাস্টে আমরা ওলা করলাম, ওলা করে পৌঁছালাম আলিশা বাস স্ট্যান্ড। ওখানে আমাদের আর একটা গাড়ি বলা ছিল, because অলোর বাড়ি মানে আমার মাম বাড়ি বর্ধমান থেকে আরও দু আড়াই ঘন্টার রাস্তা। যদি গাড়ি বলা না থাকতো তাহলে আমরা ওখানে যে বাস সার্ভিস অ্যাভেলেবেল, তো বাসে করে যেতে হতো। তো আলিশা বাস স্ট্যান্ডে আমার ছোটি ছোটো চলে এসেছিলো, তো আমরা এখন পাঁচজনে মিলে যাচ্ছি। এটা হচ্ছে দামোদর নদ। তো দামোদর নদ ক্রস করে আমাদের মামবাড়ি যেতে হয়। তো ওই দামোদর নদীর কাছে এলেই আমার নিজের মাম্মামের কথা মনে পড়ে যায়। মাম্মাম সবসময় এই দামোদর নদ ক্রস করার সময় একটু কাঁদতো এবং মাম্মামের চোখের কোনা জলে ভিজে যেত, কেন কি আমার দাদু এখানে দাহ হয়েছে তাই।
এখন একটা পুকুরে যাচ্ছি, আমার বাবা মাছ ধরতে গেছে, তো ওখানে গিয়ে কি আপডেট চলো তোমার সাথে শেয়ার করছি।
তো দেখতেই পাচ্ছ মামবাড়ি পৌঁছে গেছি। তার মধ্যে একটা কথা বলে রাখি, এখানে আমরা অনেক দিন ছিলাম, বাট আমি ভ্লগ রোজের করিনি, আমি র্যান্ডামলি করেছি, because এইখানে না ভ্লগ করার থেকে কাছের মানুষের সাথে গল্প করা, তার সাথে টাইম কাটানোটা আমার ইম্পর্টেন্ট মনে হয়েছিল। দেখো বাবা এখানে মাছ ধরছে, মাছ একটাও পাইনি।
হ্যাঁ তাকা লুক,
আলো আলো মারতে হবে তো, অন্ধকার।
গেরুয়া একটা এ পড়লেই দুনিয়া বিশ্বনাথ হয়ে যাবে।
আলো মারতে হবে তো, দেখা যাচ্ছে এই আলোটা দেখ।
হ্যাঁ এই তো ভালো করে। মামা এবার তাকাও,
আরে মুখে মারলে দেখতে পাবে না।
কি রান্না করছো মামা?
চিকেন।
হেব্বি। আর মাইমা দেখি একবার দেখি, হাই বলো একদম। এইগুলোই তো আমার বিয়ের ভিডিও আছে। সুন্দর হয়েছে, সুন্দর, কেমন হয়েছে? সুন্দর হয়েছে।
The next day.
এইটা যেদিনকে আমরা গেছিলাম এটা তার পরের দিনের বিকেলবেলা, এবং শীতকালে যেহেতু বেলা ছোট তাই আমরা তাড়াতাড়ি করে একটুখানি বেরিয়েছিলাম। কোথায় বেরিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের মামাবাড়ি যে গ্রামটা আছে ওই গ্রামে তেমন খাবারের দোকান বা ওরম কোনো দোকান নেই, খুব কয়েকটা দু তিনটে গুনে গুনে মুদিখানা দোকান আছে, আর কোনো খাবারের দোকান নেই। তো আমরা সবাই একটু গেছিলাম আকুই, একটু মামাদের গ্রাম থেকে প্রায় পাঁচ সাত কিলোমিটার দূরে আকুই, যেখানে একটুখানি উন্নত খাবার দোকান বাজার সব কিছু ওখানে পাওয়া যায়। তো সেখানে গাড়ি করে যাচ্ছিলাম। তো গাড়ি করে যেতে যেতে আমাকে গোলাপ ফুলটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সূর্যটা দেখছিলাম।
আর
দুপাশে মাঠ ভর্তি ধান এবং মাঝখানে রাস্তাটা দিয়ে যেতে খুব ভালো লাগছে। আমি তো এটা বরাবরই দেখে এসেছি, কারণ আমি ছোটোর থেকে এই জায়গায় যাই, বাট আমার হাজব্যান্ডের এই জায়গায় ফার্স্ট টাইম যাওয়া, তো আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে। তো এখানে খুব দামি নামি চপের দোকান। তো ইনি পাঁচ টাকার বিশাল বড় বড় চপ ভাজেন, পাঁচ টাকা বা ছ টাকা কিছু একটা হবে। তো ওনার কাছ থেকে প্রত্যেকটা বাড়ির লোকের জন্য চপ নিয়েছিলাম এবং আমরা দাঁড়িয়ে ফুচকা খেয়েছিলাম। তো যখন বাড়ি ফিরছিলাম দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, রাস্তার দুপাশে যেহেতু ধান ক্ষেত আর ওখানে কোনো পোস্টের লাইটও নেই, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, গাড়ির লাইটটুকুনি ভরসা, আর ওই পাশ থেকে যদি কোনো গাড়ি আসে সেই লাইটটাই আমরা পাচ্ছিলাম। এবং যারা সাইকেল চালিয়ে যাচ্ছিলো তারা কী করে যাচ্ছিলো আমি আজও জানি না, মনে হচ্ছে তারা নিজেরা নিজেদের চোখ জ্বেলে যাচ্ছিলো। হ্যাঁ, তার মধ্যে বলতে হবে যে কিছু মানুষের কাছে টর্চ ছিল, আবার কিছু মানুষের কাছে ছিল না। তো এবার দেখতে পাচ্ছ নন্টিকে, নন্টি বৌদিভাই দাদাভাই ওরা আজকে সকালবেলায় চলে এসেছিলো। আমরা এসেছিলাম আগের দিনকে, ওরা তার পরের দিনকে এসেছিলো। তো বাচ্চা যেমন হুচুকে হয়, আমি বললাম যে এখনও দিওয়ালি দেরি আছে, বলছে না তাও আমি পটাকা ফাটাবো। আমি বলছি, ঠিক আছে তাহলে ফাটাও। দিয়ে সেই চক্করে বেশ খানিকটা ভিডিও করেছি এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই ওর তাড়নায় রং মশাল, চরকি, রকেট সব কিছু ফাটিয়েছিলাম।
তো বাজি ফাটাতে ফাটাতে আমার মাথায় এলো, যখন বাজি ফাটানোই হচ্ছে তাহলে কেন আমরা দিয়া জ্বালাবো না। তো আমরা প্রচুর দিয়া নিয়ে গেছিলাম, আমি, ছোটি, বৌদিভাই প্রচুর দিয়া নিয়ে গেছিলাম। তো তখন বললো একদিনেই কেন জ্বালানো হবে, তাই দিয়া জ্বালিয়েছিলাম। তো বাজি ফাটাতে ফাটাতে সমস্ত ঘরের চারদিকে দিয়াও জ্বালিয়ে দিয়েছিলাম। তো এখানে নন্টি ভয় পাচ্ছিলো বলে রাজ বলল আমি হেল্প করছি, কিছু ভয় নেই, ওই করে বাজি ফাটাচ্ছিলো। বাজি ফাটানোর চক্করে রাজের এত এক্সাইটমেন্ট এসে গেছিলো, বললো ঠিক আছে পরের বার যদি আসি আমরা বাজি নিয়ে আসবো। এটা একটা হলো। আর কালী পটকা ফাটাচ্ছে, বলছে কোথা থেকে জোগাড় করবো। তারপর দাদাভাই রাজকে কালী ফটকা ফাটানোর উপায় সুযোগ করে দিল। তো প্রচুর কালী ফটকা ফাটিয়েছিল। তো এটা দেখতে পাচ্ছ যে আমরা ঘরে দিয়াটা দিয়েছিলাম তার কিছু ক্লিপ। আমি বাজি ফাটিয়েছি বলে না, বাট আমি সত্যি করে বাজি ফাটানো জিনিসটা আমি পছন্দ করি না। মানে আমি ছোটোবেলায় প্রচুর বাজি ফাটিয়েছি, বাবা দু ব্যাগ করে বাজি নিয়ে যেত, ওখানে আমরা সব ভাই বোনরা মিলে ফাটাতাম। বাট একটা সার্টেন এজে গিয়ে আমার মনে হয়েছিল যে বাজি ফাটালে যেহেতু ধোঁয়াগুলো আমাদের চারিদিকে দূষণ ঘটায় এবং তাছাড়া পয়সা দিয়ে তো আমরা পেটে খাই না, সেটা পয়সাটা পোড়ানো মনে হয়। তো সেই জন্য বাজি ফাটানো আমি বন্ধ করে দিয়েছিলাম, স্টিল ফাটাই না। বা আমার ওই নন্টির পাল্লায় পড়ে যে না বাবান ধরো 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 এতবার বলছিল, তো সেই কারণে একটু তারাবাজি, একটু চরকি, একটু রং মশাল জ্বালিয়েছিলাম। কিন্তু আমি মনে করি যে এই ব্যাপারটা একটু স্টপ করা উচিত। জানি বাচ্চাদের মজা লাগে, বাট এটা পরিবেশে খুব ক্ষতি করে।
আর দিওয়ালি মানে আমরা কি জানি? ফেস্টিভ্যাল অফ লাইটস। তো বিভিন্ন রকম দিয়া দিয়ে ঘরটাকে ডেকোরেট করতে পারি, ক্যান্ডেল দিয়ে ডেকোরেট করতে পারি। এছাড়া এখন তো কত টুনি বাল্ব হয়েছে, পুরো চেন চেন ঘরে সবাই লাগায়, বাট তাও এই বাজিটাকে আমি অ্যাভয়েড করতে চাই। তো যাই হোক, কিছু সমাজের কারণে তো হয়ে ওঠে না। তো বাজি ফাটানোর পর আমরা গেছিলাম একটু মন্দিরে, কারণ মা কালীকে একদম স্টেজে, যেখানে মা কালীর বসার জায়গা, সবাই তুলে দিয়েছিল। তো মা কালীকে দেখতে গেছিলাম। তো দেখো, এটা হচ্ছে মা কালী। এই মা কালীর পুজোর টানেই আমি ছোটো থেকে প্রত্যেক বছর মা বাড়ি ছুটে ছুটে যাই। এই মা কালীর প্রতিমা, এই মা কালীর একটা অরাই আলাদা, সবাইকে টানবে। তো দেখা হচ্ছে কালকের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।